মাত্র দশ টাকা করে আপনি প্রতিদিন কিস্তি পরিশোধ করতে পারবেন। এত সহজে ভাই কিস্তি দিচ্ছি।
ওকে, আর ক্রেডিট কার্ড লাগবে নাকি আবার কোনো?
ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কোনো কার্ডই লাগবে না, শুধু আপনার দুইটা এনআইডি কার্ড নিয়ে আসুন, আর কিচ্ছু লাগবে না। এই যে আমার হাতে দেখতে পারতেছেন গেমিং ফোন, আপনারা আবার এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আবার এটা দেখে কিন্তু ভাই আপনি নাথিং ফোন বলবেন না কিন্তু ভাই, মাত্র পঁচিশশো টাকা হলেই নিতে পারবে,
ওয়াও, দেখ গেমিং ফোন ভাই এটা, এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই? ওয়াও, গেমিং ফোন, হ্যাঁ হ্যাঁ কিস্তিতে নেওয়া যাবে। পঁচিশশো টাকা হলেই কিন্তু এই ফোন আপনি আপনার তিন চৌষট্টি নিতে পারবেন এবং চার চৌষট্টি নিতে হলে আপনার সাতাইশশো টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে।
সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট। এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট ফোনও, এটি একটি অ্যামোলেড ডিসপ্লের ফোন, তা হওয়ার সত্ত্বেও কিন্তু এই ফোনটির উপর আপনি উঠে লাফালাফি করতে পারবেন, এত স্ট্রং, এত।
এত স্ট্রং, এত পাতলা হওয়ার পরেও এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাই? কিস্তিতে নিলে
এই ফোনটি কিনলে ভাইয়া আপনাদেরকে আমরা সবগুলো একসাথে গিফট দিয়ে দেবো। আপনি কি নেবেন?
কি দিবেন, কি দিবেন ভাই সাথে?
আপনি নেকব্যান্ড নেবেন, আপনি স্পিকার নেবেন, আপনি হেডফোন নেবেন, আপনি ব্লুটুথ নেবেন, কি নেবেন ভাই সব দিয়ে দেবো, কিস্তির মাধ্যমে নিলেও দেবো।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও দিবেন। ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল ব্রাঞ্চ হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু একেবারে লো প্রাইস থেকে শুরু করে মিড প্রাইস এবং প্রিমিয়াম প্রত্যেকটা ফোনই আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন। পঁচিশশো টাকা থেকে কিস্তির সুবিধা শুরু হবে। আপনি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দিয়ে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম ফোনগুলো কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনো ভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি টেকনোলজি অফিসিয়াল ব্রাঞ্চ শপে রয়েছি, শপটির নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইকে। ভাই একটু লোকেশনটা প্রথমে বলে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে আপনারা যারা ঢাকার দিকে থেকে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া, শনিয়াখড়া আন্ডারপাসের একদম অপোজিট পাশেই হচ্ছে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। আপনারা রাস্তা থেকে দেখতে পারবেন আমাদের পুরো বিল্ডিংয়ের টেকনো ব্র্যান্ডিং করা আছে। আপনারা এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় উঠলে একদম প্রথমেই শপ নাম্বার ওয়ান আমাদের গুড মর্নিং টেলিকম। এখানে আসলে আপনারা কিস্তির সুবিধা আমাদের থেকে ফোনগুলো নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
ভাইয়া কিস্তি কিন্তু এখন আরো সহজ, আরো সহজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভাবে হচ্ছে সফলভাবে হচ্ছে আপনারা এই সহজ কিস্তিতে ফোন কিনতে আজই চলে আসুন।
অনেকে বলে ভাই কিস্তিতে এই ডকুমেন্ট লাগে সেই ডকুমেন্ট লাগে, ভাই কিস্তিতে গেলে হয় না, এটা কি আপনাদের এখানে এই ব্যবস্থা আছে নাকি আবার?
না ভাইয়া, আমাদের এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন।
মানে ডকুমেন্ট নিয়ে আসলে হবেই হবে।
শুধু দুইটা এনআইডি কার্ড নিয়ে আসলে হবে ভাইয়া, শুধু দুইটা এনআইডি কার্ড থাকলে আপনি আমাদের থেকে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন,
দুইটা এনআইডি কার্ড, ও দেখেন এর চেয়ে সুবিধা কি আর কোথায় পাবেন? দুইটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, এখান থেকে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সব আমরা বলবো সবচেয়ে সহজে কিস্তি আর কি, এক কথায়।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া, সহজ, সবচেয়ে সহজে কিস্তি। এবং আপনি চাইলে প্রতিদিন দশ টাকা করেও কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন।
ওয়াও,
অনেক সুবিধা আছে ভাই, আপনার কোনো জব আইডি কার্ডের প্রয়োজন নেই, কোনো ব্যবসায়িক ট্রেড লাইসেন্সের প্রয়োজন নেই, আপনার কোনো লেনদেনের স্টেটমেন্ট না থাকলেও কোনো সমস্যা নেই, আমরা ব্যবস্থা করে দিই এবং হচ্ছে খুবই সহজ সমাধানের মাধ্যমে আমরা হচ্ছে আপনাকে কিস্তির সম্পূর্ণ প্রসেস সম্পূর্ণ করে দিব।
হ্যাঁ, ওকে, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আমি এন্ট্রি লেভেলের আমাদের যে ফোনটি আছে স্পার্ক গো টু, এই ফোনটি দিয়ে শুরু করতে চাচ্ছি।
স্পার্ক গো টু।
জি ভাই, আপনারা যারা এন্ট্রি সেগমেন্টে যে ফোনটি নিতে যাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আট চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, double speaker support, ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে।
ওকে, এই সেই ফোন স্পার্ক গো টু,
আপনারা যারা এন্ট্রি সেগমেন্টের একটি ভালো ফোন খুঁজতেছেন আপনারা এই ফোনটি দেখতে পারেন। এটি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা বাজার মূল্য। আপনারা চাইলে এটি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের থেকে এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
মাত্র সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করে।
জি ভাইয়া,
ওয়াও, এটা সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করে চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় মাস ধরে হচ্ছে আপনি এটার টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে, আর আরেকটা ভেরিয়েন্ট হয় না ভাই তিন চৌষট্টি যেটা?
হ্যাঁ, এটা আরেকটি ভেরিয়েন্ট রয়েছে যেটা হচ্ছে থ্রি জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, ওইটাও নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ, ওইটা তো মানে পঁচিশশো টাকা কিস্তিতে নেওয়া যায়। পঁচিশশো টাকা হলেই কিন্তু এই ফোন আপনি আপনার তিন চৌষট্টি নিতে পারবেন, এবং চার চৌষট্টি নিতে হলে আপনার সাতাইশশো টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে।
সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে,
আর বাকি টাকাটা হচ্ছে ছয় মাসের,
ছয় মাসে সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন,
মানে এটা হচ্ছে মাসে মাসে কিস্তি, তাই তো?
প্রতি মাসে কিস্তি পরিশোধ করবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা দেখা গেছে। আপনার হচ্ছে যারা এখান থেকে কিনবে ভাই তাদের জন্য অফার কি দিবেন?
হ্যাঁ, অবশ্যই এটার সাথে আপনার সকল ধরনের অ্যাক্সেসরিজ থাকবে এবং আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্পিকার আছে আমার কাছে। যারা হচ্ছে গেমার তাদের জন্য আপনার Bluetooth V forty সেভেন হেডফোন রয়েছে।
হ্যাঁ, পি ফোর্টি সেভেন এর headphone থাকবে। এইগুলো কি কিস্তির মাধ্যমে নিলেও পাবে ভাই?
হ্যাঁ, এগুলো আপনি ক্যাশ টাকায় নেন আর হচ্ছে কিস্তিতে নেন, আপনি ইচ্ছা মতো এখান থেকে যে কোনো একটি গিফট আপনি নিয়ে নিতে পারবেন। এখানে আমার হাতে নিকব্যান্ড রয়েছে।
ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম, রাজু ভাই আমাদেরকে দেখালেন। রাজু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর নেক্সট হচ্ছে আপনারা যারা হচ্ছে লং লাস্টিং ব্যাটারির জন্য একটি ফোন খুঁজতেছেন আপনারা এই ফোনটি দেখতে পারেন। দেখতে আইফোন ফিফটিনের মতো হলো, এটি কিন্তু টেকনো স্পার্ক ফর্টি সি, এটি চার জিবি র্যাম একশো আঠাইশ জিবির ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন এবং এটাতে ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম
সাইড ফিঙ্গার ডাবল স্পিকারের পাশাপাশি ফোনটিতে রয়েছে হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর এবং ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট।
হুম হুম
আপনারা মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় আমাদের থেকে এই ফোনটি ক্যাশ টাকায় পারচেস করতে পারবেন, চারশো নিরানব্বই টাকায়।
বারো হাজার চারশো নিরানব্বই টাকা। ওকে
এবং আপনারা যারা হচ্ছে এই ফোনটিও সহজ কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই ফোনটি নিতে পারবেন।
ওকে, ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে এটা?
যারা হচ্ছে রেগুলার ইউজার আছেন তারা হচ্ছে মিনিমাম দেড় থেকে দুই দিন ব্যাকআপ আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
কত এমএএইচ এর ব্যাটারি?
এটাতে ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া আছে,
ওকে, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এই চমৎকার ফোনটার মধ্যে থাকবে, এবং চার জিবি একশো আঠাইশ জিবি, চার জিবি একশো আঠাইশ জিবি।
চার জিবি একশত আঠাইশ জিবি স্টোরেজ। এবং এই ফোনটি কিনলেও আপনারা তার সাথে একটি আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন।
হুম হুম
আপনারা চাইলে জেবিএল এর স্পিকার অথবা একটা ব্লুটুথ হেডফোন যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনি নিয়ে যেতে পারবেন।
বুঝতে আচ্ছা দেখেন ফোনটার দাম হচ্ছে চার একশো আঠাইশ বারো হাজার পাঁচশো এবং কিস্তির মাধ্যমে নিলে কত?
বারো হাজার পাঁচশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা দিবেন এবং এখান থেকে গিফট সহকারে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ক্যাশ টাকা নিলে তো গিফট পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, একই রকমের গিফট অফার পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমাদের স্পার্ক ফর্টি। যারা হচ্ছে একটু আরেকটু বাজেট বাড়িয়ে একটু ভালো র্যাম রোম এবং হচ্ছে আপনার ভালো একটা ডিসেন্ট ক্যামেরা ফোন নিতে যাচ্ছেন, আপনারা এই ফোনটি দেখতে পারেন।
হুম হুম
দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, একটি হচ্ছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ, আরেকটি হচ্ছে আট জিবি র্যামের সাথে দুইশত ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যার বেস ভেরিয়েন্টের প্রাইসটি হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আরেকটি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে ষোলো হাজার চারশত নিরানব্বই টাকা।
হুম
এই ফোনটিতেও ডাবল স্পিকারের সাপোর্ট আছে, ডিসপ্লেতে one twenty hertz refresh rate রয়েছে এবং পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি এবং ফোনটির সাথে আপনারা পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্স পেয়ে যাবেন। ফোনটি আপনার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হইতে মাত্র চল্লিশ মিনিট সময় নেবে।
হুম
আপনারা যারা এই ফোনটি সহজ কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, এটার যে বেস ভেরিয়েন্টটি রয়েছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন এবং অপর যে ভেরিয়েন্টটি রয়েছে ওটা চার হাজার সত্তর টাকা ডাউন পেমেন্ট করে আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম চমৎকার, দেখেন দারুণ একটা ফোন। এই ফোনটা আমরা মূলত ডিজাইনের দিক দিয়ে কিন্তু বেস্ট করেছি, কারণ এই প্রাইস রেঞ্জের মধ্যে দেখেন ছয় একশো আঠাইশ চোদ্দ হাজার এবং আট দুইশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো।
বেস্ট করেছে আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো,
আর কিস্তির মাধ্যমে নিলে ছয় একশো আঠাইশ যেটা, ওটা নিতে কত টাকা? বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা, মাত্র চার হাজার টাকা।
আর আট দুইশো ছাপ্পান্ন কিস্তির মাধ্যমে নিলে চার হাজার টাকা। দেখেন এটা ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে কিন্তু আপনারা অল্প প্রাইসের মধ্যেও পেয়ে যাচ্ছেন। ভাই এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি কি অফার রাখছেন?
হ্যাঁ, তাদের জন্য সেম অফার থাকবে, আপনার যে কোনো একটা স্পিকার অথবা হচ্ছে একটা ব্লুটুথ অথবা নেকব্যান্ড, যার যেটা পছন্দ সে নিয়ে যাবে,
ওকে, এখান থেকে কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ক্যাশ টাকায় নিলেও পাবেন।
ভাই নেক্সট আমাদের কোন ফোনে দেখাবেন?
এরপরে হচ্ছে আপনারা যারা হচ্ছে এন্ট্রি সেগমেন্ট অথবা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে একটি ফাইভ জি ফোন কিনতে যাচ্ছেন, বাট বাজারে অফিসিয়ালি বিশ হাজার টাকার নিচে খুব ভালো যে আপনি ফাইভ জি ফোন পাওয়া যায়, ব্যাপারটা কিন্তু একদমই না।
হুম হুম
কিন্তু কোম্পানি টেকনো থেকে যদি আপনি ফোন দেখেন, একটি নতুন ফোন নিয়ে এসছে স্পার্ক ফর্টি ফাইভ জি, আপনারা মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা একটি ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন। এইটিতেই কিন্তু ছয় হাজার এমএইচ এর একটি বিগ ব্যাটারি রয়েছে এবং চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ আপনারা পেয়ে যাবেন এবং ডায়মেনসিটি ছয় হাজার চারশো একটা চিপসেট দেওয়া আছে, যেটা বাজারে এই প্রাইস সেগমেন্টে অন্য কোনো ব্র্যান্ডে আপনাকে দিতে পারবে না, আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন।
হুম
এই ফোনটিও আপনারা চাইলে সহজ কিস্তির মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন, মাত্র চার হাজার ছয়শো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই ফোনটি নিতে পারবেন।
মাত্র চার হাজার ছয়শো টাকা ডাউন পেমেন্ট করলে ফাইভ জি ফোন দিয়ে দিচ্ছেন।
ফাইভ জি ফোন দিয়ে দিচ্ছি ভাই,
ওয়াও, দুর্দান্ত একটা ফোন। আচ্ছা চমৎকার, দেখেন যারা ফাইভ জি ফোন অল্প প্রাইসের মধ্যে চাচ্ছেন এবং ভালো একটা ডিজাইনের ফোন চাচ্ছেন, এর মধ্যে কিন্তু এনএফসি সাপোর্ট আছে। হ্যাঁ সবকিছু মিলে আমরা বলবো।
এনএফসির সাপোর্ট রয়েছে এবং ছয় হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে।
হ্যাঁ, তো এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে, ক্যাশ টাকা নিলে কি কি অফার দিচ্ছেন, স্পেসিফিক কি কি দিবেন ভাই?
এই স্পেসিফিক আপনাদের জন্য হচ্ছে, সবার জন্য হচ্ছে একটা নেকব্যান্ড থাকবে, আপনারা চাইলে একটা নেকব্যান্ড নিয়ে যাবেন এবং আপনারা চাইলে ব্লুটুথ স্পিকার রয়েছে এবং হচ্ছে গেমিং হেডফোন রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটা নিয়ে নিতে পারবেন।
একটা নেকব্যান্ড থাকবে, হ্যাঁ হ্যাঁ হেডফোন, আর সাথে তো অ্যাক্সেসরিজ থাকবে আরো কিছু।
অ্যাক্সেস থাকবে জি।
ওকে, আচ্ছা, এটাও দেখলাম। তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে যারা হচ্ছে একটু কম প্রাইস সেগমেন্টের মধ্যে একটা অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার এবং খুব ভালো ক্যামেরার কোয়ালিটি, আপনারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন, স্পার্ক ফর্টি pro।
হুম হুম
আমাদের এই ফোনটি সবসময় স্টকে থাকে না, কারণ হচ্ছে এই ফোনটার চাহিদাই এত বেশি, কোম্পানি হচ্ছে এটার স্টক সবসময় দিতে পারে না। তো এই ফোনটি কিন্তু সুপার স্লিমের মধ্যে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন এবং হচ্ছে একশো চৌচল্লিশ হাজার একটি অ্যামোলেড ডিসপ্লে প্যানেল পেয়ে যাবেন, যার বেজেল অলমোস্ট নাই বললেই চলে, এবং খুবই দুর্দান্ত ক্যামেরার কোয়ালিটি পেয়ে যাবেন। এটিতে কিন্তু আপনার হেলিও জি ওয়ান হান্ড্রেডের যে চিপসেটটি রয়েছে সেটি ইউজ করা হয়েছে। যারা গেমার অথবা হচ্ছে ভিডিও লাভার আছেন, যারা ক্যামেরা লাভার আছেন, তারা এই ফোনটি দেখতে পারেন। এটির একটি ভেরিয়েন্ট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যার বাজার মূল্য হচ্ছে উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এবং আপনারা যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটি পারচেস করতে চান, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করলেই আপনারা কিন্তু এই ফোনটি নিতে পারবেন এবং চার মাস, ছয় মাস এবং নয় মাস পর্যন্ত সহজ কিস্তির সুবিধায় বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে, এটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও হচ্ছে আপনার স্পেসিফিক যে কোনো একটি গিফট আপনার পছন্দ মতো আপনি নিয়ে নিতে পারবেন। আপনারা যারা একটু মিড বাজেট সেগমেন্টের মধ্যে আপনার স্লিম, তার পাশাপাশি হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে ভালো কোয়ালিটির ক্যামেরার কোয়ালিটি চাচ্ছেন, ভালো প্রসেসর চাচ্ছেন, আমি বলবো এটা একটা প্যাকেজ ফোন আমাদের স্পার্ক ফর্টি pro plus. আপনারা যারা এই ফোনটি সম্পর্কে জানেন না তারা একটু গুগল করে দেখবেন। এইটা হচ্ছে বাজারের একটা বেস্ট ডিল ফোন বলতে পারেন। কি না এই ফোনটাতে ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে, প্লাস হচ্ছে ভালো কোয়ালিটির ক্যামেরা, প্লাস হচ্ছে চমৎকার একটা ডিসপ্লে, যেটা ডিসপ্লে সাথে ওয়ান ফর্টি ফোর হার্টজ এবং জি টু হান্ড্রেডের মতো পাওয়ারফুল গেমিং চিপসেট, ডাবল স্পিকারের support, all in one package. আপনারা এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শত নিরানব্বই টাকায়। এবং আপনারা যারা সহজ কিস্তিতে ফোনটি পারচেস করবেন, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু এই চমৎকার ফোনটি আপনারা নিতে পারবেন।
হুম
এবং আপনারা যারা সহজ কিস্তিতে ফোন পারচেস করেন অথবা ক্যাশ টাকায় পারচেস করবেন, সবার জন্যই কিন্তু গিফট রয়েছে। এটার সাথেও আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় একটি নেক ব্যান্ড এবং হচ্ছে এক্সট্রা হচ্ছে আপনারা একটা চার্জার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা ওয়্যারলেস চার্জিং করতে পারবেন। এবং এইখান থেকে যে কোনো গিফট আপনার পছন্দ হবে, আপনি এখান থেকে একটা গিফট নিয়ে নিতে পারবেন, ক্যাশ টাকায় নিলেও নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে, তাই তো? ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে ভাই সুপার ভাইরাল ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট ফোন।
ওয়াও,
জাস্ট হচ্ছে ফোনটির দিকে লক্ষ্য করেন, একদম স্লিমেস্ট ফোন। এই ফোনটি এখন পর্যন্ত ওয়ার্ল্ডের সবচাইতে পাতলা ফোনের খেতাব জয়ী করা একটি ফোন। তার পাশাপাশি এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট ফোনও। এটি একটি অ্যামোলেড ডিসপ্লের ফোন, তা হওয়ার সত্ত্বেও কিন্তু এই ফোনটির উপর আপনি উঠে লাফালাফি করতে পারবেন, এত স্ট্রং, এত পাতলা হওয়ার পরেও।
এত স্ট্রং, এত পাতলা হওয়ার পরেও।
এবং এই ফোনটিতে শুধু দেখতেই খুব আকর্ষণীয় ব্যাপারটা এমন না, খুব ভালো কনফিগারেশন দেওয়া আছে। এই ফোনটিতে কিন্তু একটি ফাইভ জি চিপসেট ব্যবহার করা হয়েছে, যার প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি ছয় হাজার চারশো এবং আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, ডিসপ্লেতে ওয়ান ফর্টি ফোর হাজার রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এটির একটি ভেরিয়েন্টই আমাদের কাছে আছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এটি হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন পেয়ে যাবেন, এবং যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে এটি আপনারা নিতে পারবেন।
ছয় হাজার সাতশো টাকা হলেই।
ছয় হাজার সাতশো টাকা হলে আপনি এত সুন্দর একটি ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, চমৎকার। তো এই ফোনটা যারা এখান থেকে নিবে স্পেসিফিক কি কি অফার দিচ্ছেন ভাই এটার সাথে?
এটার সাথেও সেম আপনারা হচ্ছে একটা নেকব্যান্ড পেয়ে যাবেন এবং হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার, জেবিএল এর একটা স্পিকার গিফট হিসাবে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে ভাইয়া বাংলাদেশের কালজয়ী যুগান্তকারী ফোন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন Camon forty pro, আপনার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ, এবং আপনার এইটিতে কিন্তু সনির সেন্সর ইউজ করা আছে। ক্যামেরাতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির পাশাপাশি এটিতে আপনারা সামনে সেলফি ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেল এবং পিছনের রেয়ার ক্যামেরাটাও পঞ্চাশ মেগাপিক্সেল আপনারা পেয়ে যাবেন। এটি সাতাশ হাজার নয়শত নিরানব্বই টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। আপনারা যারা সহজ কিস্তি নিতে চাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র ছয় হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করলেই নিতে পারবেন।
ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা করলেই ফুল ওয়াটারপ্রুফ একটি ফোন আপনারা চাইলেই নিতে পারবেন।
এটা কি ওয়াটারপ্রুফ ফোন? ওকে, দুর্দান্ত।
এবং এটার সাথেও থাকবে আমাদের সবগুলো গিফটের অফার। এইটার সাথেও কিন্তু আপনারা চাইলে যে কোনো গিফট আপনার পছন্দ হবে, যেটা যেটাই আপনার লাগবে আপনি আমাকে বলতে পারেন, আমি আপনাকে সেটাই দেওয়ার চেষ্টা করবো। কি লাগবে, কিস্তিতে নেবেন আর ক্যাশ টাকায় নেবেন, যেটাই নেবেন আমার কাছে অসংখ্য গিফট রয়েছে, আপনারা চাইলে যেটা পছন্দ হবে আমার থেকে গিফটটা নিয়ে যেতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন? আচ্ছা, এই ফোনটা দেখলাম
তারপর আপনারা যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার ফাইভ জি ফোন চালাতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটি, এটা হচ্ছে আমাদের Tecno Pova Curve. এই ফোনটিতে কিন্তু খুবই পাওয়ারফুল একটি চিপসেট, ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট যে চিপসেটটি রয়েছে সেটি ইউজ করা হয়েছে এবং এটি আপনার ফুল কার্ভ একটি ডিসপ্লে এবং ডিসপ্লে তো ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, ডাবল স্পিকার, তার পাশাপাশি ক্যামেরা তো সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে এবং এটিতে পাঁচ হাজার পাঁচশো এমএএইচের একটি জায়ান্ট ব্যাটারি দেওয়া আছে, যার ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার আপনারা বক্সের সাথে পেয়ে যাবেন। এবং এইটি যারা হচ্ছে গেমার রয়েছেন, যারা হচ্ছে ভালো কোয়ালিটির ভিডিও কন্টেন্ট করেন অথবা অনেক হেভি ইউজ রাফ ইউজের জন্য ভালো কোনো ফোন খুঁজতেছেন এবং অফিসিয়ালি আপনারা এই বাজেট সেগমেন্টে কোনো ফোন পাচ্ছেন না, তারা আমি বলবো যে এটা আপনাদের ফার্স্ট চয়েসে রাখতে পারেন। আমরা মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল প্যাকেজ ফোনটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
এবং আপনারা যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনারা হচ্ছে এই ফোনটি নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন, আট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
হুম মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্ট করে। ওকে ভাই, এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাই কিস্তিতে নিলে?
এই ফোনটি কিনলে ভাইয়া আপনাদেরকে আমরা সবগুলো একসাথে গিফট দিয়ে দেবো। আপনি কি নেবেন?
কি দিবেন কি দিবেন ভাই সাথে?
আপনি নেকব্যান্ড নেবেন, আপনি স্পিকার নেবেন, আপনি হেডফোন নেবেন, আপনি ব্লুটুথ নেবেন, কি নেবেন ভাই সব দিয়ে দেবো, কিস্তির মাধ্যমে নিলেও দেবো।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও দিবেন। ওয়াও, দুর্দান্ত। এই ফোনটার সাথে কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
ভাই আপনি কি একজন গেমিং লাভার? এই যে আমার হাতে দেখতে পারতেছেন গেমিং ফোন, আপনারা আবার এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আবার এটা দেখে কিন্তু ভাই আপনি নাথিং ফোন বলবেন না কিন্তু ভাই, নাথিং ফোন বলা যাবে না কিন্তু।
গেমিং ফোন ভাই এটা? এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যায় ভাই? ওয়াও, গেমিং ফোন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর এই ফোনটিতে শুনতে অবাক হবেন ভাই, ওয়ার্ল্ডের ফার্স্ট, এই প্রথম এগারো হাজার এমএইচ এর জায়ান্ট একটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এই ফোনে।
জি ভাইয়া, জি ভাই, এই যে আমার হাতে দেখতে পারতেছেন, এটাকে দেখে কিন্তু রোবট অথবা কোনো মেশিন মনে করবেন না, এটা হচ্ছে এই ফোনের সাথে থাকা একটা পাওয়ার ব্যাংক।
ওয়াও, দেখেন দুর্দান্ত।
আপনারা ফোনের মধ্যে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন এবং তার পাশাপাশি এক ফুটবলি আপনি ক্যারি করার জন্য খুবই চমৎকার দেখতে একটি পাঁচ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, তাও আবার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
হুম হুম
আপনারা সহজেই, খুব সহজেই আপনারা পকেটের মাধ্যমে পাওয়ার ব্যাংকটি সহকারে ফোনটি ক্যারি করতে পারবেন, নো ডাউট।
হুম
এবং এটার পাশাপাশি এই ফোনটিতে কিন্তু খুবই চমৎকার কনফিগারেশন দেওয়া আছে।
হুম হুম
আপনারা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, ইভেন হচ্ছে আপনারা যারা গেমিং গেমিংয়ের জন্য পাগল, আপনারা যারা হচ্ছেন হেভি ইউজ করেন, আপনাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ ফোন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আনঅফিসিয়াল মার্কেটেও এত কম প্রাইস সেগমেন্টে এত হাই কনফিগারেশনের ফোন কেউ দিতে পারবে না। আমার এই ফোনটিতে রয়েছে ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসরের পাশাপাশি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগারো হাজার এমএইচ এর ব্যাটারি, ডিসপ্লেতে ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট এবং ক্যামেরা রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের সনির সেন্সরযুক্ত ক্যামেরা। এই ফোনটিতে নাই ভাই এমন কিছু নাই, ফুল কনফিগারেশনে ভরপুর। মাত্র চৌত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকায় আপনারা কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন।
হুম হুম ওকে, চমৎকার। হ্যাঁ,
আর আপনারা যারা হচ্ছে সহজ কিস্তিতে নিতে যাচ্ছেন, মাত্র আট হাজার চারশো টাকা হলেই কিন্তু আপনারা এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, এর সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এইটার সাথে ভাইয়া কি নাই বলেন, আপনার কি লাগবে? একটা পাওয়ার ব্যাংক তো দিলাম, তার পাশাপাশি নেক ব্যান্ড দিয়ে দিব ভাই, হেডফোন দিয়ে দিব, আপনাকে ব্লুটুথ স্পিকার দিয়ে দিব, আপনাকে হচ্ছে আমি একটা এয়ারবাডস দিয়ে দিব।
হুম হুম
কি নিবেন আপনি বলেন, সব দিয়ে দিব।
হুম হুম ওকে, এগুলা কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
আপনি সহজ কিস্তির মাধ্যমে নেবেন অথবা হচ্ছে আপনারা ক্যাশ টাকা নেবেন, যে কোনো একটা আমরা দিয়ে দিব।
এগুলো কিন্তু যে কোনো একটা পাবে মনে হয়, একটা না, যে কোনো একটা পাবে। ওকে, আচ্ছা, চমৎকার। এক এক করে আমরা সবগুলো ফোন সম্পর্কেই জানলাম। ভাই, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
শুধু দুইটা এনআইডি কার্ড, একটা হচ্ছে যে কাস্টমার তার, আরেকটা হচ্ছে তার একজন জামিনদার দিতে হবে ফ্যামিলি মেম্বারকে, যাকে দিবে তার এনআইডি কার্ড। শুধু দুইটা এনআইডি কার্ড অথবা দুইটা এনআইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসেন ভাই, এনাফ, কিচ্ছু লাগবে না।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, শনি আখড়া আন্ডারপাসের পাশেই Dhaka Ayesha Musharraf shopping complex. Shopping কমপ্লেক্সের দুই তলায় উঠলে আমাদের একদম প্রথমেই শোরুমটা গুড মর্নিং টেলিকম, এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।